Hey guys, back to my another video. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই দেখো, আজকে ছিল দাদার রিসেপশন। তো চলে এসেছি আমরা আর কি হচ্ছে লজে। এটা অন্য একটা লজ, মানে আমাদের কলেজ থেকে আরও সামনের দিকে এগিয়ে এসে এই লজটা পড়ে। তো এই দেখো, তোমাদের দাদা কিন্তু ব্লেজার পরেছে আর আমি কিন্তু লেহেঙ্গা পরেছি। আর এই লেহেঙ্গা ব্লেজারগুলো আমার ভাসুরের বিয়েতে পরার জন্য আর কি নিয়েছিলাম। তো তখন তো তোমাদের দাদার প্রচণ্ড শরীর খারাপ ছিল, ওই জন্য ও কোনো শখ আহ্লাদ করতে পারেনি, আমিও পারিনি। তাই আজকে আর কি আমরা এই ড্রেসগুলোই পরে এসেছি। তো তারপর এই যে আর কি ভেতরে হচ্ছে চলে যাচ্ছি। আর আমার যা, মা, বাবা এরা সবাই হচ্ছে এসেছে। আজকে আমার মা বাবাদেরও ইনভাইট ছিল, তো ওরা আগেই চলে এসেছে, আমরা একটু লেট করে এসেছি। তো চলো আজকের পুরো ব্লগটা দেখো, তোমাদের কেমন লাগে। অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।
सलमा सितारों वाली शगना दी शब आई रे, बन्नों से बनने के मिलने की जो रुत लाई रे, शहनाइयों गूंजी सबके आंखें भर आई। सलमा सितारों वाली शगना दी शब आई रे, बन्नों से बनने के मिलने की जो रुत लाई रे, शहनाइयों गूंजी सबके आंखें भर आई रे, शहनाइयों गूंजी सबके आंखें भर आई।
তো ওপরে এসে দেখি আর কি হচ্ছে আমার শ্বশুর, বাবা, মা, মলি এরা সবাই খেতে বসছে। খেতে বসছে কি এদের খাওয়া কমপ্লিট, তো এবার এরা বাড়ি চলে যাবে। তো ওটাই একটু কথা বলে নিচ্ছিলাম মাদের সাথে। আর এখানেও কিন্তু প্রচণ্ড গরম লাগছিলো গাইজ, মানে এখানেও এসি ছিল না, শুধু ফ্যান ছিল। আর যেখানে হচ্ছে বৌদি বসছিল সেখানে একটা এয়ার কুলার। আর এখানেও স্টল করেছিল কফি, ফুচকা। তো আমরা কফি ফুচকা সবই খেয়েছি। তো দেখো, আর এখানে তো আমি মানে বিয়ের দিনের থেকে আজকে এই দিনে আমার আরও অনেক অসুবিধা হয়েছে, কারণ আমি জানি না কেন এই দিন আমার প্রচণ্ড মানে অতিরিক্ত, সেদিনের থেকে অতিরিক্ত ঘাম হচ্ছিলো, মেকআপ উঠে যাচ্ছিলো, আমার খুবই মানে অকওয়ার্ড লাগছিলো সেই সময়, কি বলবো। এই জন্য আমার একদমই বিয়েবাড়ি এই গরমে যেতে ইচ্ছে করে না, আর মেকআপও করতে ইচ্ছা করে না গেলেও।
কিন্তু তবুও করেছি, কী করবো, না করলে তো হয় না জানোই এখনকার দিনে। আর এখানে হচ্ছে আমার জায়ের বান্ধবী এরা সবাই ছিল, জেঠু জেঠিমা সবাই এসেছিলো। এই দেখো আমরা বলতে বলতে কিন্তু কফিও নিয়ে নিয়েছি। আর আজকে আমাকে লেহেঙ্গা পরে এই লুকটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর তোমাদের হচ্ছে দাদাভাইকেও ব্লেজার পরে কেমন লাগছে সেটাও জানিও। তো এই দেখো আমাদের বৌদি, বৌদিকেও খুব সুন্দর লাগছে আজকে। তারপর বেশি লেট না করে খাওয়া দাওয়া করতে বসে যাই। হচ্ছে এখানে তোমাদের তো মেনু কার্ড দেখিয়ে দিলাম, আর এই দেখো প্লেটও দিয়ে দিয়েছে। তারপর দিয়ে দিল হচ্ছে স্যালাড। স্যালাডের পর ছিল হচ্ছে তোমার চিকেন কাটলেট, আর তার সাথে ছিল হচ্ছে কাসন্দি। তারপরে এই ফ্রুটস পোলাও করে মানে দিয়ে দিয়েছিল, আর তার সাথে ছিল হচ্ছে পনির। তারপরে দিয়ে গিয়েছিল হচ্ছে সাদা ভাত, তার মুগের ডাল আর হচ্ছে চিংড়ি, পটল চিংড়ি। তো আমি তারপরে আবারও একবার সাদা ভাত নিয়েছিলাম, আর তার সাথে ছিল হচ্ছে চিকেন কষা। তো আজকের খাওয়া দাওয়াগুলো কিন্তু ভালোই ছিল। তারপর দই, মিষ্টি আর হচ্ছে কালাকাঁদ চাটনি। তো আজকের খাওয়া দাওয়া তো বললামই বেশ ভালোই হয়েছিল, কিন্তু দইটা ছিল সবচাইতে বেস্ট, আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপর আর বেশি লেট না করে ওখানে একটু কিছুক্ষণ থাকার পর আমরা বেরিয়ে পড়ি, কারণ আজকেও রাত হয়ে গিয়েছে। কিন্তু এর আগের বিয়ের দিনের থেকে আজকে একটু আগেই বাড়ি যাচ্ছি, কারণ তোমাদের দাদার আবার কাজ আছে পরের দিন, বেশি রাত করলে তো হবে না, তাই আর কি বেরিয়ে পড়েছি। আর এনাকে দেখো, এনার এখন নাচার ইচ্ছে হয়েছে, মানে ফাজলামি শুরু হয়েছে। বিয়ে বাড়ি থেকে, বিয়ে বাড়িতে তো একবারও কোনোদিন আমি নাচতে দেখলাম না, আর বাড়ি এসে এখন ঢং করছে। আর বাবা এখানে গেট খুলতে খুলতে আমাকে কিছু একটা বলছিল, মানে আমার সাথে আর কি একটু মজা করছিল, তো আমার ঠিক খেয়াল পড়ছে না কি কী সব বলছিল। তারপর এখানে দেখো চিন্টুও চলে এসেছে। আমরা যদি আমাদের ফ্যামিলির মধ্যে কেউ মানে কোথাও থেকে বাড়ি আসি তাহলে কিন্তু চিন্টু মানে ছুটে চলে আসে, দেখে ওর জন্য কিছু আনা হয়েছে কি। কিন্তু মাঝে মধ্যে নিয়ে আসা হয়, এবার সবসময় তো ওর জন্য আনা হয় না। আর ওর জন্য আনলে বা কী বা আনবো, সেই মিষ্টি, ও মিষ্টি খুব খেতে পছন্দ করে, কিন্তু ওকে মিষ্টি অত দেওয়া হয় না, কারণ ওদের এত মিষ্টি দেওয়াটা ঠিক না। আর এই যে গাড়ি তুলতে তুলতে এনার ফাজলামো, আর এইসব ফাজলামো করতে করতে গাড়িটা আবার নামিয়ে দিল।
মানে এনার সবসময় যখন তখন হচ্ছে ফুর্তি আর কি থাকে। বাড়িতেও অন্য সময় থাকে তখনও এরকম ফাজলামো মারে আমার সাথে, তো অতিরিক্ত আমাকে রাগায় জ্বালায়। হ্যাঁ, তারপরে দেখো গেট খুলে বিছানার কি অবস্থা। দেখো গাইজ, কোথাও বের হলে আমি ঠিক বিছানাটা এইভাবেই রেখে যাই, মানে আমার সব কিছুই এলোমেলো হয়ে যায় কোথাও রেডি হয়ে গেলে। জানি না কেন যে সব কিছু গোছানো থাকবে দিয়ে যে রেডি হয়ে বের হবো, এটা আমার কোনো দিনই হয় না। মানে বেরোলেই আমার এরকম এলোমেলো হয়ে যায়, তারপর আসার পর কি বিরক্ত লাগে সেগুলো গুছোতে। তারপর এখানে আমার একটু ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, আর তোমাদের দাদা ভাইকেও ডাকছিলাম যে একটু আসো এখানে। তো বলো আমাদের কেমন লাগছে আর আমাদের জুটিটা তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর তোমাদের দাদাভাই কিন্তু একটা একটু বেশি বাড়াবাড়ি করে ফেললো।